হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে বসে পড়লাম নতুন একটা চমক নিয়ে, নতুন একটা খবর নিয়ে। বাংলা সিনেমার নতুন নতুন খবর পেতে আমার চ্যানেলটিতে যারা এখনও সাবস্ক্রাইব করেন নেই, অবশ্যই তারা সাবস্ক্রাইব করে নেবেন। আজকে বাংলা সিনেমা সম্পর্কে নতুন একটা সিনেমার কথা নিয়ে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে কথা বলবো বাংলাদেশের একজন পরিচালক, বাংলাদেশের একজন নামি দামি অভিনেতা এবং বাংলাদেশের এখন যারা ভালো অভিনয় করে, বাঘা বাঘা অভিনয় করে, তাদের নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো সঞ্জয় সাদ্দামের নতুন একটি সিনেমা ইনসাফ। এই ইনসাফ অলরেডি ঘোষণা হয়ে গেছে যে ইনসাফে কে কে চুক্তিবদ্ধ হয়েছে এবং ইনসাফের শুটিং কবে থেকে শুরু হচ্ছে। তো বাংলাদেশের এইরকম সিনেমা তৈরি হচ্ছে, এটা আসলে কি বলবো, বাংলাদেশের যে সিনেমা প্রেমীরা আছে তারা বা যারা সিনেমা হলগামী আছে তাদের মানে যেরকম ইচ্ছা, যেরকম চাওয়া বলিউড আদলে বাংলা সিনেমাগুলো হবে, ঠিক সেই রকম আদলেই এখনকার পরিচালকরা সেই তাদের কথা চিন্তা ভাবনা মাথায় রেখেই তারা নির্মাণ করছে নতুন নতুন সিনেমা। আর নতুন এই সিনেমা সঞ্জয় সামাদের নতুন যে সিনেমা ইনসাফ, এইখানে ইনসাফের যে হিরো থাকবে, মেন হিরো সে হলো শরিফুল রাজ এবং মেন ভিলেন যে থাকবে মোশারফ করিম। ছোট পর্দায় দুর্দান্ত অভিনয় করে এবং ওটিটি প্ল্যাটফর্মে তার একটা সুনাম এপার বাংলা ওপার বাংলা দুই বাংলাতেই রয়েছে সেই মোশারফ করিম। এবং নায়িকা হিসেবে থাকবে Farin, নায়িকা হিসেবে থাকবে Farin. এরকম একটা চুক্তিবদ্ধ হয়ে গেছে যে ইনসাফ নতুন একটা সিনেমা হবে যেখানে থাকবে রোমান্স, অ্যাকশন এবং ভাইলেন্স মুভি। এইরকম একটা চিন্তাভাবনা ধারণায় নতুন করে এই সিনেমার ঘোষণা এসেছে ইনসাফ। আর ইনসাফটা সম্ভবত ফেব্রুয়ারির লাস্টের দিকে শুটিং শুরু হবে এবং তারা একটা মানে বড় একটা বড় দিনের জন্য বা বড় একটা আয়োজনে, বড় একটা ঈদ কিংবা যে কোনো উৎসবে, বড় একটা উৎসবে তারা মুক্তি দেবে, এরকম একটাই চিন্তা ভাবনা করে তারা নতুনভাবে এই ইনসাফ সিনেমার শুটিং শুরু করবে। এবং ইনসাফ সিনেমার শুটিং হবে অনেক জাঁকজমকভাবে এবং আগামী মাসেই হয়তো এই ইনসাফ সিনেমার ঘোষণা আসতে পারে, অ্যানাউন্সমেন্ট আসতে পারে। সেই আশায় আমি আপনাদের সামনে আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি, অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ আমার চ্যানেলটিতে নতুন নতুন যে কোনো সিনেমার এপার বাংলা ওপার বাংলা আপডেট পেয়ে যাবেন। তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।